যাবো না তোদের সাথে,
এখানে আমি ভদ্র ছেলে আছি, আর কে ভদ্র নেই?
আমি বাড়ি।
ঠিক আছে, যাই হোক, অটো টটো যা খুশি ধরবো, তারপরে এখান থেকে বাড়ি চলে যাবে।
অনেকবার গেছি।
যা, চুপ কর। যারা বাবাকে পরে ঘরে বসে থাকে সারা সব ভিডিও চালু করলে পরে আমরা।
দাদা একটা সেলফি, দাদা একটা সেলফি, দাদা
তো এই গাইস, গুড ইভিনিং, চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমরা যাচ্ছি ব্যান্ডেল চার্চ। বিধান, আমি, অচিন্ত, এদিকে অর্পণ কল করে দিচ্ছে, টাটা। তো যাই হোক, অর্পণ কল করলো। আর ব্যাপারটা হচ্ছে ও অনেকক্ষণ ধরে বসে আছে। আর আমাদের মগরায় হয়েছিল সরস্বতী পূজা, যার প্যান্ডেল এখনো আছে, ভাঙছে, ঠিক আছে। তো চলো স্টেশন যাই, তারপর দেখো। অর্পণ আমাদের মগরাতে প্রথমবার এসেছে। কি
প্রথমবার না, প্রতিদিন নাকি আসতাম।
তাহলে তাহলে
লাস্ট বার, লাস্ট বার।
এখানে একটা গার্লফ্রেন্ড ছিল, এখানে আমার একটা গার্লফ্রেন্ড ছিল, এখানে এখানে আমার একটা গার্লফ্রেন্ড ছিল।
না না তাহলে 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 তোকে ভিডিওতে নেবো না, যা। হ্যাঁ, কেমন অনেকক্ষণ ধরে স্টেশনে বসে আছি। আর আমাদের ট্রেন হলো একটা পঁচিশে, কিন্তু এখন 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 সাড়ে একটা বেজে গেছে,
আমি তোর ফোন দিয়ে ব্লগ বানাবো? আমি ব্লগ করি নাকি?
সাড়ে একটা বাজে এখন, ঠিক আছে।
আমি ব্লগ বানাই কখনো?
ব্যাপারটা হচ্ছে আমরা এখন ব্যান্ডেল যাবো। ব্যান্ডেলে কোথায় যাবো ভাই?
প্যান্ডেলে।
এ আমি যাবো না তোদের সাথে, আমি বাড়ি যাই।
এখানে আমি ভদ্র ছেলে আছি, আর কে ভদ্র নেই? আমি বাড়ি নয়, বাড়ি চলে আসছি। ওই ট্রেনটা কই? মালগঞ্জ
না সত্যি সত্যি ব্যান্ডেলে কোথায় যাচ্ছি
না, লাহিড়ী
লাহিড়ী বাবার আশ্রম।
সেটা কোথায় আমি কিন্তু জানি না।
বাবার আশ্রমে।
আমি ভাবলাম ব্যান্ডেল চার্চ যাবো।
না না, লাহিড়ী বাবার আশ্রমে যাচ্ছে, সেখানে লাহিড়ী বাবা থাকতো,
সেটা কোথায়?
আমি কথা বলতে পারি না অত।
তাই তো? লাহিড়ী বাবার আশ্রমে যাচ্ছে অ্যাকচুয়ালি।
কি করে এত বকবক কি করে করিস?
সেটা কোথায়? লাহিড়ী বাবার আশ্রম কোথায়?
কোথা থেকে আনে কি জানি কথাগুলো,
লাহিড়ী বাবার আশ্রমে, সেটা কোথায়?
যাই হোক
হাওয়াতে ঘুরে থাকে নাকি?
এত বকর বকর কি করে করিস?
যাই হোক জানি না, তো যাই, তারপরে দেখা হচ্ছে, চলো।
শান্ত।
তো ব্যাপারটা হচ্ছে আমরা যাবো হচ্ছে লাহিড়ী বাবার মন্দিরে, ঠিক আছে। আর আমি জানতাম না যে ওটা রাজহাট মন্দির। রাজহাট মন্দিরটা লাহিড়ী লাহিড়ী বাবার মন্দির, তাই তো হচ্ছেন তো। আর তুই দেখে দেখে আসিস নি বল, চারটের পরে খোলে। আর ব্যাপারটা হচ্ছে ওই মন্দিরটা না চারটের পরে খোলে, কারণ আমাদের ওখান থেকে দশ মিনিট লাগে। আমরা অনেকবার গেছি। হ্যাঁ হ্যাঁ,
তুই অনেকবার গেছিস? আমি একবারও চাইনি,
কষ্ট কষ্ট। যাই হোক, ঠিক আছে, যাই হোক, এবার আমরা সিদ্ধান্ত করলাম যে আমরা ব্যান্ডেল চার্চ যাবো, এখান থেকে ব্যান্ডেল চার্চ যাবো।
একবারও যাইনি।
আর ব্যাপারটা হচ্ছে এখান থেকে
আমি চার্চে অনেকবার গেছি।
অটো টটো যা খুশি ধরবো, তারপরে এখান থেকে বাড়ি চলে যাবে। যা, চুপ কর। আমরা ব্যান্ডেল থেকে টোটোতে উঠে পড়েছি। আর এখন হচ্ছে গিয়ে আমরা নিয়ে নিয়েছি আঙুর ফল আর কমলা লেবু ব্যাগে ঢুকে গেছে। অর্পণ, তোদের যে লাহিড়ী বাবার আশ্রম, হ্যাঁ, ওটাকে আমরা রাজহাট মন্দির বলি, ঠিক আছে। ওখানে অনেকবার গেছি, আর চারটের পর ছাড়া খোলে না ওটা।
আমাদের কোনো এক্সপিরিয়েন্স নেই তো, ফার্স্ট টাইম অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্স নেই না,
হুম, আর এই স্প্রিন না স্প্রিন। যাই হোক, এরপরে হচ্ছে কি আমরা ব্যান্ডেল চার্চ যাচ্ছি, তো খেয়ে দিয়ে তারপর দেখা হচ্ছে।
ডিরেক্ট ইনসাল্ট করলো।
চলো টাটা টাটা। চলে এসছি ব্যান্ডেল চার্চ, পিছনে রয়েছে ব্যান্ডেল চার্চ। এই অর্পণ, তুই টাকা দিচ্ছিস? ও বড় লোক। এই চল নাম। যাই হোক, চলো এরপরে ভিতর যাই, তারপর দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, শুধু একটা ওরা একটা গার্লফ্রেন্ড খুঁজে দিতে হবে।
সবার টাকা আমি দিয়ে দেবো, চিন্তা নেই। হ্যাঁ
হ্যাঁ, মনের কথাটা বলে ফেললাম, তাই তো? ঠিক আছে চল।
আমাকে দেখা।
এই যে রাহু, ও শুধু খেয়ে যায়। ও কাকা দাঁড়াও, পেছন পেছন আসো, পেছন। আর এই ব্যান্ডেল চার্চ এলে না এই ফুলগুলো শুধু শুধু দেখি সবার মাথায় এই ফুলগুলো। আর এখানে এগুলো প্রথম প্রথম দেখলাম একটা ইয়েতে, আর এখন সব জায়গাতে বিক্রি করে। তো যাই হোক, আমরা চলে এসেছি ব্যান্ডেল চার্চ, মানে আমরা চার্চের মধ্যে ঢুকিনি, কারণ একটু পরে ঢুকবো ওখানে। আর এখানে মাঠে চলে এসেছি, মেলা হচ্ছে এখানে। ওই তো আমরা ভাবছিলাম যে নৌকায় যাবো, ঠিক আছে, এবার দেখি ষাট টাকা করে নিচ্ছে। ভাবলাম যে নৌকা, এইসব নৌকায় কারা ওঠে জানো তো, যারা পাপাকে পরে ঘরে বসে থাকে সারাদিন,
দাদা একটা সেলফি, দাদা একটা সেলফি, দাদা দাদা
এইসব নৌকায় কারা ওঠে জানো তো, যারা ওই মানে সারাদিন ঘরের মধ্যে থাকে পাপাকে পরে, ওরা যারা নৌকা দেখলে মানে ওই বাবা নৌকা নৌকা। যাই হোক, একটু মজা করলাম। মানে ষাট টাকা দিয়ে কে ওঠে নৌকায় ভাই, দশ বারো মিনিট ঘুরাবে, ভাল লাগে। তবে তো চলো এবার এখানে একটু রিলস ফিলস বানাবো।
দাদা বিগ ফ্যান, বিগ ফ্যান।
নৌকোটা ভালো না, তাই জন্য আমি বললাম।
যাই হোক, সেটা বড় কথা না, ব্যাপারটা হচ্ছে কি আবার আমরা একটু রিলস ফিলস বানাবো, একটু মজা করবো, আড্ডা মারবো। আমরা এখন ঢুকে পড়েছি মেলার মধ্যে, তাই তো? মেলার মধ্যে ঢুকে পড়েছি তো? হ্যাঁ হ্যাঁ, দেখছি তো ভিডিও চালু, আবার দৌড়ে এসেছে।
মনে হয় হবে হয়তো।
আর আজকে অর্পণ এই মেয়েগুলোর কাছ থেকে না কেক খেয়ে নিয়েছে।
না না
হ্যাঁ খাইনি বলছে, বলছে আজকে আমারও বার্থডে, হ্যাঁ সে বলে বলে কি আমরা কেক খেয়ে নিয়েছে। পারলে কি মিথ্যেবাদী। আর আমি বসে বসে দেখছিলাম। এই যাই হোক, এখন আমরা অনেক ঘুরবো, অনেক ঘুরবো, অনেক মজা করবো।
কথা, এসব কথা কেউ বলে ব্লগের মধ্যে?
চুপ থাক। যাই হোক, এখন বেশি বকে, শুধু বেশি বকে, ভিডিও করা শুরু হলে বকা শুরু হয়ে যায়। যাই হোক, আবার এপারে ঘুরছিলাম, হ্যাঁ এপারে এই পারে চলে এসেছি, এই পারে ফাঁকা জায়গা, আর জায়গাটাও ভালো, অনেক সুন্দর সুন্দর রিলস হবে, যার জন্য অর্পণ হ্যাঁ পড়লেই ভাই এটা প্রথমে যাবে, হ্যাঁ পড়লেই প্রথম যাবে, হ্যাঁ পড়লেই কিন্তু এটা প্রথমে যাবে ভিডিও। চল আয় আয় আয়, হ্যাঁ আমার কাছে। তো যাই হোক, আমরা ওপারে ছিলাম, ওপার থেকে এপারে চলে এসেছি। আর দেখো গেছে বাদর গাছে উঠে গেছে। ওই ওই সোফার মানে চশমা খাইলে দেবো। তো যাই হোক, আমরা নিয়ে নিচ্ছি ঝাল চানাচুর, আর এটা আমাদের দাদা ফ্রিতে খাওয়াচ্ছে, তাই দাদা? হ্যাঁ একটু জোরে বলো, শুনতে পাচ্ছি না।
হ্যাঁ
এই তো আমরা মগরা থেকে অনেক দূর থেকে এসেছি, যার জন্য ফ্রিতে খাওয়াচ্ছে, কিন্তু আমরা টাকা দিয়ে দেবো দাদা সাথে ফ্রিতে খাওয়াচ্ছে। হাসি না, আবার আরেকবার আরেকবার চলো।
ওইদিকে ঘুরাবি না,
হ্যাঁ ঘুরতে ঘুরতে চলে এসেছি হুগলি ব্রিজের কাছে। ওই দেখো, ওই যে জুম করে, এই জুম হচ্ছে না কেন, ওই হলো হুগলি ব্রিজ। আর এখানে আমরা এখন রিলস বানাবো, লাফালাফি করবো, দৌড়াদৌড়ি করবো, মজা করবো, মস্তি করবো, সব করবো, তারপরে দেখা হচ্ছে।
দেখা হবে না আর, আর আর দেখা হবে না, আর দেখা হবে না।
এই গার্লফ্রেন্ড why do,
আমার গার্লফ্রেন্ড আর দেখা হবে না,
দেখি কার সাথে কথা বলছিস, দেখি দেখি এটা দেখি।
কারোর সাথে কথা বলছি না। বন্ধু,
এই বন্ধু, হ্যাঁ হ্যাঁ মনে মনে চলছে, আর বারবার বলছে গার্লফ্রেন্ড খুঁজেছে।
গার্লফ্রেন্ড নেই আমার,
হ্যাঁ আমরা এসেছিলাম ব্যান্ডেল চার্চ, কিন্তু ব্যান্ডেল চার্চ না ঘুরে আমরা ওই
আমার গার্লফ্রেন্ড নাই। হ্যান হ্যান হ্যান
মানে যাই হোক, আমরা মাঠে ফাটে ঘুরে নদীর পাড়ে, ওই হলো হুগলি ব্রিজ, এখান থেকে ঘুরে ফুরে ঘুরে ফুরে এই দেখো এত এত ফাঁকা এই ফাঁকা মাঠের মধ্যে ঘুরে ফিরে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তোর মোবাইলে থাকবো, ভাইরাল হবো, আমি ভাইরাল হবো,
এরপরে এখন বাড়ি যাব, মানে সন্ধ্যা হয়ে গেছে, পাঁচটার কাছাকাছি বাজে। হ্যাঁ, তুই কি করছিস?
এই ভাইরাল হবো, এই ভাইরাল হবো, ওনাকে ভাইরাল হবো, আমি ভাইরাল হবো।
যাই হোক, সব ভিডিও চালু করলে পরে আমরা যাই হোক, চলো এবার বাড়ি যাবো। আর অচিন্তর কথা ছিল কোথায় জানো? অচিন্ত, অচিন্ত মনের ইচ্ছাটা আবার একটু বলে দাও, কোথায় জানো?
ইয়েতে
ইয়েতে কোথায়? কোথায়?
ইয়েতে
লাহিড়ী বাবার আশ্রম।
লাহিড়ী বাবার আশ্রম, যেটা হলো আমরা রাজহাট মন্দির হিসাবে চিনি। হ্যাঁ, তো সকালে যদি বলতো যে রাজহাট মন্দিরে যাবো, তাহলে আমাদের মগরা থেকে ওইখানে আসতাম না, মানে ব্যান্ডেলে আসতাম না, ওখান থেকে ডাইরেক্ট আমরা টোটো নিয়ে চলে যেতাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. আর অনেকদিন পরে ঘুরতে বেরিয়েছি বলে অনেকটা মজা হচ্ছিলো, ভালো লাগছিল।
হুম, অনেকটা মজা হচ্ছিল।
যাই হোক, এরপরে বাড়ি চলে যাবো, দেখা হবে পরের ভিডিওতে। Tata tata, bye bye.
আবার দেখো, আবার।